আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন, একবারে ফুল নতুন একটা স্কিন নিয়ে। দেখতে পাচ্ছেন ইএস ইকোনো সার্ভিস। আসলে ইকোনোর আরও অনেকগুলা পেইন্ট ছিল, সেগুলো বানানো হয়নি, কারণ সেগুলো বানানো আছে। আর এটা একবারে নতুন, এই জন্য আমি বানিয়ে ফেললাম হুন্দাই শেপে Mercedes-Benz ইকোনো ইএস ইকোনো সার্ভিস। খুব সুন্দর একটা স্কিন, এয়ারকন। আর ইতিমধ্যে বিজেপি বিপি গ্রুপে অলরেডি স্পেশাল ট্রিপ দেওয়া হয়ে গেছে এই স্কিনটা নিয়ে। যাদের প্রয়োজন অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। আর অবশ্যই পাসওয়ার্ড প্রোটেক্টেড স্কিনগুলো, কারণ পাসওয়ার্ড না দিলে আমার ভিডিও রিচ হয় না, ভিউজ হয় না। শুধু শুধু আপনারা স্কিন ডাউনলোড করে নামাই নেন, ভিডিও এক সেকেন্ডও দেখেন না। এই পাসওয়ার্ড দেওয়ার পরেও অ্যাভারেজ ভিডিও দেখে হলো আপনার হচ্ছে 39 সেকেন্ড, এর বেশি কেউ দেখে না। কারণ টান দিয়ে পাসওয়ার্ডটা দেখে নেয়, তারপরে স্ক্রিন লিঙ্ক ডাউনলোড করে জেড আর সেভার দিয়ে পাসওয়ার্ড সেট করে দেয়। পাসওয়ার্ডটা দেখে নেবেন। নেক্সট স্ক্রিন আসছে রয়্যাল এক্সপ্রেসের রিপেইন্ট স্ক্রিন, ওটা হিনো, ওটা বানানো শুরু করবো দু একদিনের মধ্যেই। অনেকে রিকোয়েস্ট করেছেন, আসলে ব্যস্ততার কারণে আর পেমেন্ট স্ক্রিন নিয়ে একটু ভেজালে ছিলাম, ওগুলো সব ক্লিয়ার করে দিছি, কারণ পেমেন্ট স্ক্রিন তো আর পাবলিশ হবে না, এই জন্য আর পাবলিশ করে নাই। তা যারা বানাতে দিছিল তারা যদি পাবলিশ করতে দেয় তাহলে পাবলিশ করে দেবো। দেখতে পাচ্ছেন এটা 4.3.4-এ আপডেট ভার্সন গেম, যেহেতু কোনো ওবিবি নাই, রিয়েল গেম, সম্পূর্ণটাই রিয়েলিস্টিক ভাব। পাসওয়ার্ডটা দেখে নিন, এই পাসওয়ার্ডটা সেট করেই স্ক্রিনটা আনজিপ করে নেবেন। সামনে ব্রেকে যাব, অবশ্যই সামনে তেল পাম্প আছে, ওখানে ব্রেক দিয়ে দেবো। পরবর্তীতে যারা নতুন ইউজার আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে 1K member করে দেবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।